গোপন সূত্রে খবর পেয়ে যাত্রী বোঝাই বাসে তল্লাশি চালিয়ে বেশ কয়েক লক্ষ টাকার গাঁজা উদ্ধার করল পুলিশ। এদিন নদিয়া কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ের কাছে ডোমকল থেকে কলকাতাগামী একটি বাস আটক করে। বাসটিকে থানার সামনে নিয়ে গিয়ে শুরু হয় তল্লাশি। এরপরই একটি ব্যাগ থেকে লক্ষ লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে পুলিশ। যদিও ওই ব্যাগটি কার তা চিহ্নিত করা সম্ভব হয়নি পুলিশের। পরবর্তীকালে পুলিশ বাসের চালক এবং খালাসিকে জিজ্ঞাসাবাদ করে বাসটিকে ছেড়ে দেয়। পাশাপাশি কারা এই গাঁজা ভর্তি ব্যাগ নিয়ে যাচ্ছিলেন সেই বিষয়ে তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ।
আমাকে নামাতে।